দেশটা কি কারো বাপের? হ্যাঁ, দেশটা তো কারো বাপের না। দেশ কেন ছাড়বো ভাই? এখানে আমার 14 পুরুষের জন্ম, আমার বাবার জন্ম, তার বাবার জন্ম, আমার জন্ম, আমার মার জন্ম, কেন ছাড়বো?
ঠিক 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 ঠিক।
দেশটা কি কারো বাপের? হ্যাঁ, দেশটা তো কারো বাপের না, এটা আমাদের দেশ। এখানে আমি জন্মেছি, এখানে মারা যাবো, এটাই। এটা তো কেন দেশ ছাড়বো?
আপনাদের কি কেউ বলেছে দেশ ছাড়তে?
অবশ্যই কথায় কথায় বলে তো মানুষ দেশ ছাড়তে। কেন ছাড়বো? এখানে আমাদের জন্ম না?
কারা বলে?
এখানে আমরা নাগরিক না এদেশের?
কারা
কারা বলে সেটা আপনারা খুঁজেন, দেখতে পাবেন যে কারা বলে।
এটা মৌলবাদী গোষ্ঠী প্রতিনিয়ত বলে আসছে, প্রতিনিয়ত।
এটা মৌলবাদী। হ্যাঁ
এটা একটা কমন ডায়লগ।
হ্যাঁ, কথা হইলে যা ইন্ডিয়া চলে যা। কেন ভাই? আপনারা তো যখন মানুষ এই আন্দোলন করছে তখনও তো বলছে কি ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। কেন এই ধরনের স্লোগান হবে? এটা তো স্লোগান আপনারাও শুনেছেন, খুঁজে দেখেন বলছে কিনা। কেন ছাড়বো আমরা? ভারত তো আমাদের মামা বাড়ি, কেন যেখানেই থাকুক সের জন্য কি আমরা ছেড়ে দিব? কেন? এখানে আমার বাবার জন্ম, আমার জন্ম, আমি তো বলেছি আমাদের 14 গোষ্ঠীর জন্ম এখানে, কেন ছাড়বো আমরা? এদেশের নাগরিক আমরা, স্বাধীনভাবে বাঁচার জন্য আন্দোলন। এদেশে আমরা জন্মেছি, এদেশে আমরা সবসময় কেন নির্যাতিত হব? আমাদের কেন মন্দিরে আগুন দিতে হবে? আমাদের কেন মন্দিরে তালা থাকবে? এর জন্য এই আন্দোলন। আমাদের ৮ দফা দাবি প্রধান উপদেষ্টার সাথে জমা দেওয়া হয়েছে। সমস্ত দাবি পূরণের জন্য আমরা অনুরোধ করতেছি। এর জন্য এই দাবি। কেন আমাদের মা বোনদের উপর হামলা হবে, আমাদের ঘর বাড়ি আগুন ভাঙচুর কেন? এর জন্য আমাদের এই দাবি। আজ আমরা রাস্তায় এসেছি এর জন্য, আমাদের সমস্ত দাবি পূরণের জন্য। দাবি পূরণ না হওয়া পর্যন্ত চলবে,
মানে প্রতিদিনই চলবে এই আন্দোলন?
প্রতিদিন চলবে কি চলবে না এটা আমাদের বড় যারা সিনিয়র আছে ওনারা ঠিক করবেন, প্রতিদিন আন্দোলন চলবে কি চলবেন না।